এয়ারপোর্ট হটাও! ইনকলাব! ইনকলাব! এয়ারপোর্ট হটাও! এয়ারপোর্ট হটাও! আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন যে ভাঙড়ে নাকি এয়ারপোর্ট হবে। পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম এয়ারপোর্ট হিসাবে ভাঙড়কে বাছাই করা হয়েছে। ইতিমধ্যেই দক্ষিণ 24 পরগনার প্রশাসনিক দপ্তর থেকে জানানো হয়েছে যে ভাঙড়ের একটি জায়গায় পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম এয়ারপোর্টের জায়গা হিসাবে নির্বাচন করা হয়েছে। কিন্তু kolkata দমদম এয়ারপোর্ট থেকে মাত্র 20 থেকে 25 কিলোমিটার দূরত্বে এই ভাঙড়ে কেনই বা এয়ারপোর্ট করার প্রয়োজনীয়তা রয়েছে, এ নিয়ে কিন্তু নানা প্রশ্ন রয়েছে। এবং এই এয়ারপোর্ট হলে কিন্তু 15 থেকে 16টা গ্রাম তাদেরকে অন্যত্রে সরিয়ে দিতে হবে বলে জানিয়েছে প্রশাসন। কিন্তু কেন এখানে করা হচ্ছে, ভাঙড়কে কেন বাছাই করা হয়েছে? ভাঙড় যে কৃষি প্রধান এলাকা, সেই জমির কি হবে, সেই কৃষকদের কি হবে, এ নিয়েই নানা প্রশ্ন উঠেছে বুদ্ধিজীবী মহলে। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন ভাঙড়ের অতি পরিচিত মানুষ, যাকে মাস্টার সাহেব হিসাবে ভাঙড়ের মানুষ জানেন, যিনি সবসময় মানুষের সেবায় নিয়োজিত থাকেন, যিনি বর্তমানে ওয়েলফেয়ার পার্টির রাজ্যের সম্পাদক মণ্ডলীর সদস্য জালালউদ্দিন আহমেদ। প্রথমে NBTV তে আপনাকে স্বাগত জানাচ্ছি।
স্বাগত, ধন্যবাদ। যারা এই NBTV র দর্শক হিসাবে থাকবে তাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
ভাঙড়ে এয়ারপোর্ট হবে, আপনারা দেখছি আজকে বিরোধিতার জন্য আজকে এয়ারপোর্টের বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছেন এই সাতুলিয়া চৌমাথায়। কেন? এখানে তো এয়ারপোর্ট হলে ভালো কিছু হতে পারছে, এখানে দেশ বিদেশের সঙ্গে একটা ভাঙড়ের মতো জায়গায় কানেক্টিভিটি থাকবে এবং এখানকার মানুষ অতি সহজেই বিদেশে যেতে পারবেন, এখানে যোগাযোগ ব্যবস্থা উন্নত হবে। কেন বিরোধিতা করছেন?
ভাঙড়ের সাথে কানেক্টিভিটির জন্য এয়ারপোর্টের দরকার, আর ভাঙড়ের লোকেরা এরোপ্লেন উড়ে যেতে দেখবে, এই কানেক্টিভিটিটা ভাঙড়ের লোকের দরকার নেই। আমরা ইতিমধ্যে নিউ টাউনে জমি দিয়েছি, ভাঙড়ের জমি গিয়েছে, আমাদেরকে বঞ্চিত করে রাজারহাটের নাম করা হয়েছে। তাই বোঝা যায় না যে ভাঙড় কত পরিমাণে জমি, কত হাজার বিঘে জমি সেখানে দিয়েছে। ভাঙড়ের নামটা নেওয়া হয়নি। আজকে সেখানে ভাঙড়ের কত মানুষ জায়গা পেয়েছে আর কত মানুষ সেখানে করে খেতে পারছে। বড় জোর ডেলিভারের কাজ করে, তার থেকে বেশি কাজ করা তারা পায় না। আজকে এখানে যদি এয়ারপোর্ট হয়, সেই এয়ারপোর্টে ভাঙড়ের কটা মানুষ এয়ারপোর্টের দরকার রয়েছে, যাচাইটা এই জায়গায় করতে হবে যে কটা লোকের এয়ারপোর্টের দরকার রয়েছে। ভাঙড় যে কৃষি প্রধান দেশ, এই কৃষি প্রধান দেশ হিসাবে, মানে কৃষি প্রধান এলাকা হিসাবে এখানকার কৃষকদের জন্য এয়ারপোর্টের কি দরকার, এখানকার মালবহনের জন্য, এই যে এখন কপির মরশুম, ক্যাপসিকামের মরশুম, আরো অন্যান্য যে শীতকালীন সবজির মরশুম, এর কতগুলো সবজি এয়ারপোর্টের প্লেনে করে তারা বিভিন্ন জায়গায় বিক্রি করতে যায়, যায় কি? এ দমদমে কি এই চাপটা বেড়েছে? না দমদমের চাপ বেড়েছে কর্পোরেট যে ব্যবসায়ীরা তারা একটা জায়গা থেকে আর একটা জায়গায় যাওয়ার জন্য kolkata র যে হিন্দি পরিবেশ, kolkata র পরিবেশ দূষণ, সেই দূষণের জায়গায় তারা ভাঙড়ের মতো এলাকা, ফাঁকা এলাকাতে নতুন নতুন কমপ্লেক্স করে সেখানে বসবাস করবে। আর তাদের সহজে যাতে kolkata এয়ারপোর্ট থেকে আর একটা এয়ারপোর্টে যেতে পারে তার জন্য আরেকটি ব্যবস্থা করার জন্য এটা করা হয়েছে।
কি সমস্যা হতে পারে বলে মনে করছেন ভাঙড়ের মানুষের?
ভাঙড়ের মানুষের সমস্যা হচ্ছে, প্রথম হচ্ছে যে যে এলাকায় করা হবে সেই এলাকার কথাটা বললেই বোঝা যাবে যে প্রায় 25 থেকে 30 হাজার মানুষ উৎখাত হতে হবে। সেখানে 12,000 বিঘে জমি নেওয়া হবে এবং 4 কিলোমিটার রানওয়ে যে 707 বোয়িং বিমানের কথা বলা হচ্ছে, সেই 4 কিলোমিটার এলাকা ওটা নয়, যে এলাকাকে তারা চেঞ্জ করছে, চিহ্নিত করেছে। এই চুজটা এমন একটা জায়গায় করা হয়েছে যে ভাঙড়ের ওই এলাকার মানুষদেরকে উন্নয়নের নাম করে যেটা বলা হচ্ছে যে উন্নয়ন হবে, উন্নয়নের নয়, ওখানে উৎখাত করা হবে, উচ্ছেদ করা হবে। আমি আপনাদেরকে বলি যে
তাদের জন্য অল্টারনেটিভ ব্যবস্থা, তাদের থাকার ব্যবস্থা, তাদের বসবাসের ব্যবস্থা, সমস্ত কিছু প্রশাসন দায়িত্ব নেবে বলছে।
প্রশাসন এ পর্যন্ত এই ধরনের কোনো পরিকল্পনা তারা বলেওনি। আর তারা যে ব্যবস্থাপনা করবে সেই ব্যবস্থাপনাটা ইতিমধ্যে অনেকগুলো তাদের ইচ্ছা শক্তি জনগণ জানে। কিন্তু ভাঙড়ে প্রথম প্রয়োজন হচ্ছে যে এত দরদ কেন এখানে, যে যেখানে তাদের দরদের ব্যাপারটা আমরা বলতে পারি যে আমাদের এখানে যখন চাষ হয় সেই চাষের জন্য ভাঙড়ের কৃষকদের দরকার ছিল হিমঘর, সেই চাষের জন্য ভাঙড়ের দরকার ছিল কৃষিজাত শিল্প। যদি সেইগুলো তারা করতো তাহলে বুঝতাম যে ভাঙড়ের মানুষদেরকে বাঁচার জন্য তারা দরদ দেখায়। ফলে তারা করেছে কি, ভাঙড় থেকে নিউ টাউনে জমি নিয়েছে, সেখানে মাল্টি ন্যাশনাল হসপিটাল করে, একটা সরকারি হসপিটাল করে মাতৃসদন করে যদি ভাঙড়ের গর্ভবতী মাগুলো সেখানে প্রসূতিগারে ভর্তি হয়ে তাদের সহজে তাদের যদি বাচ্চা প্রসব করতে পারতো, তাহলে বুঝতাম যে ভাঙড়ের জন্য অন্তত জমি নিয়েছে, ভাঙড়ের জন্য কিছু দিয়েছে। ভাঙড় থেকে তারা এখান থেকে হাইটেনশন লাইনগুলো তুলে নিয়ে গেছে, 25 বছর পরে ভাঙড়ে কারেন্ট এসছে। যদি তাই হতো তাহলে যার উপর থেকে তারা করে খাচ্ছে তাকে প্রথমে আলোকিত করতো। ভাঙড়ে সেটা করেনি।
তাহলে এয়ারপোর্টের অল্টারনেটিভ ভাঙড়ে কি প্রয়োজন বলে মনে করছেন আপনি?
এয়ারপোর্টে অলরেডি বলেছি তো, আমি কাল থেকে বলছি, আগেও বলেছি যে এখানে প্রয়োজন হিমঘর, এখানে কৃষিজাত শিল্প, প্রক্রিয়াকরণ শিল্প, এখানে উন্নত স্বাস্থ্য ব্যবস্থা। এই জন্য জায়গা নিলে ভাঙড়ের মানুষরা দেবে, তারা দিয়েছে, তারা দেবে। কিন্তু দুধেল গায়ের মতো ভাঙড়ের মানুষকে যদি ব্যবহার করা হয় আর বোকা ভেবে, অসভ্য ভেবে এখানে যদি এয়ারপোর্ট করে তাদেরকে নিরাপত্তার বেষ্টনীতে ঘিরে দেওয়া হয়, তাহলে সেটা ভাঙড়ের মানুষরা মানবে না। দ্বিতীয় অসুবিধা হচ্ছে যেখানে এয়ারপোর্ট হয় তার আশপাশে ঘর করতে গেলে দোতলার উপর ঘর করতে পারবে না।
এই অবস্থাটা তাদের মধ্যে থাকবে এবং তার যে নিরাপত্তা বেষ্টনী, সেই বেষ্টনীর মধ্যে তাদের একটা কোড অফ কন্ডাক্ট এলাকার জনগণকে মানতে হবে। এই ঘিঞ্জি পরিবেশের মধ্যে এয়ারপোর্টটার কি দরকার আছে? অন্ডালে যে এয়ারপোর্ট হচ্ছে সেই এয়ারপোর্টে 160 কিলোমিটার দূরে, সেইটাকে আন্তর্জাতিক মানে রূপ দিতে পারছে না। যারা নিজেরা একটা জায়গা করতে পারছে না, কেন না সেখানে কর্পোরেটদের অসুবিধে, সেই জন্য অত দূরত্ব বজায় রেখে তারা এটাকে করতে পারবে না। উত্তরবঙ্গে করুক না, উত্তরবঙ্গের মানুষরা ট্রেনে করে এসে প্লেন ধরতে হয়, উত্তরবঙ্গে করুক, দ্বিতীয় বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর, কিচ্ছু বলবো না। আমাদের এই 24 পরগনার যেখানে এক ফসলি জমি রয়েছে, সরকার যদি না চিনতে পারে আমরা দেখিয়ে দেবো। কিন্তু দুটো আর একটি কারণ হচ্ছে, ওরা লেদার কমপ্লেক্স আর নিউ টাউন করে যে ঠকেছে, সে ঠকার হাত থেকে বাঁচার জন্য ওই জমিগুলো ছিল নিচু, মাটি ফিলিং করতে প্রচুর খরচ হয়েছে, আর তো কোম্পানি আর দালালরা করবে, ফলে এখানে উঁচু জমিগুলো নিলে ওই ফিলিং করাটা দরকার নেই। সেই জন্য ভাঙড়ের এই উঁচু জমিটা বারবার টার্গেট, পাওয়ার গ্রিড হয়েছে, সেই জন্য এই উঁচু জায়গাটা করা হয়েছে। রাজারহাটে হওয়ার কথা ছিল, টেনে এনে আমরা এখানে নিয়েছি। তাহলে আমাদের উন্নয়নের জন্য যেটা আমরা চাইবো সেটা দেবে না। এখানে কিছু উৎস তৈরি করা হবে যেখান থেকে তারা শুধুমাত্র ইনকাম করবে, আর ভাঙড় তার কি করবে, শুধুমাত্র তার ঠেলা সামলাবে। এই ঠেলা আমরা সামলাতে চাইনি, ভাঙড়ের মানুষ এবার পাল্টা ঠেলাটা দিতে চায়।
যদি প্রশাসন জোরপূর্বক এটা করে বা প্রশাসন তারা যাদের যে সিদ্ধান্ত নিচ্ছে যে দক্ষিণ 24 পরগনার ভাঙড়ে দ্বিতীয় বৃহত্তম এয়ারপোর্ট করবে পশ্চিমবঙ্গে, সেক্ষেত্রে আপনারা কি পদক্ষেপ নেবেন?
সার্বিক আন্দোলনের জন্য ভাঙড়ের জনগণের কাছে আমার অ্যাপিল করার জন্য আজকে প্রতিবাদ সভার ভিতর দিয়ে তাদেরকে আমরা করেছি, অ্যাপিল করেছি যে মানুষ তার নিজের ভিটে থেকে উৎখাতটাও যদি সে মনে করে যে পিঁপড়ের মতো কিংবা কোনো মৌচাকের এর মতো যে ঢিল মারলে মৌচাক উড়ে আরেক জায়গায় চলে যাবে, তাহলে তাদের সমস্ত জায়গায় চলে যেতে হবে। আমরা বলছি যে আপনারা প্রতিবাদ করুন, গভর্নমেন্ট তো প্রস্তাব দিয়েছে, প্রস্তাব চেঞ্জ করতে কোনো অসুবিধা নেই, প্রস্তাব দিয়েছে, প্রস্তাব চেঞ্জ করতে কোনো অসুবিধা নেই, বিকল্প জায়গা সন্ধান করুক এবং সেখানে তারা ব্যবস্থা করুক। আমাদের দরকার ট্রেন লাইন। এ তো মমতা ব্যানার্জি রেলমন্ত্রী থাকার সময় বলেছিল যে সুদূর সুন্দরবনের সাথে যোগাযোগ করার জন্য আমি রেল লাইনের প্রস্তাব করেছিল। আজকে তিনি মুখ্যমন্ত্রী রয়েছেন, তিনি কেন আপিল করছেন না? কেন্দ্রীয় মোদী সরকারের সাথে যথেষ্ট ভালো সম্পর্ক আছে, এই সম্পর্ক আন্ডারগ্রাউন্ড হলেও সকলে ওপেন সিক্রেট হয়ে রয়েছে যে এটা আপিল করলেই তো রেল লাইনটাও চলে আসে। তাহলে প্রচুর মানুষ কম পয়সা, সেই বাসন্তী থেকে আসতে তাদের কম বেশি 60 থেকে 70 টাকা বাসে ভাড়া দিতে হয়, ভাড়া মাত্র 15 টাকা তারা kolkata র মধ্যে চলে আসতে পারে। এই উপকারগুলো করতে পারে।
একেবারেই আমরা কথা বলছিলাম দক্ষিণ 24 পরগনার একজন বিশিষ্ট ব্যক্তি এবং ওয়েলফেয়ার পার্টির যিনি সম্পাদক মণ্ডলীর সদস্য জালালউদ্দিন আহমেদের সঙ্গে। আমরা জানি যে ভাঙড়ে ইতিমধ্যেই ভাঙড় রাজনীতির রণক্ষেত্র হিসেবে বারবার খবরের শিরোনামে উঠেছে। এই ভাঙড়েই জমি আন্দোলন গর্জে উঠেছিল পাওয়ার গ্রিডের বিরুদ্ধে এবং সেই আন্দোলনে একসময় সরকার পক্ষ একেবারে হেরে যাবার মতো হলেও অবশেষে কিন্তু তারা সেই পাওয়ার গ্রিড করেছিল। সরকারের পক্ষ থেকে যে দাবি করা হচ্ছে এখানে এয়ারপোর্ট করা হবে, সরকার কি সেটা করবে নাকি আন্দোলন করে সেই এয়ারপোর্টের আস্থায় সরকারের যে আশা দ্বিতীয় বৃহত্তম এয়ারপোর্ট করার, সেটাকে বন্ধ করে দেবে, সেটা কিন্তু সময় বলবে। ক্যামেরায় আফ্রিদির সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, NBTV ভাঙড়।